ভাই, আমরা কি করে যাব? নিচে এত বড় ডাইনি। এ বাবা মা এসে গেছে।
বাবা আমাকে নিয়ে যাও।
বাবা আমাকেও নাও।
ঠিক আছে বাবা। রাজু, এই নে লাঠি, লাঠি ধরে চলে আয়, আমি তোকে এখানে টান দিয়ে নিয়ে আসবো।
বাবা আমাকে নেবে না।
শয়তান মেয়ে কোথাকার, মেয়ে হয়ে জন্মেছিস, এখানে পড়ে মরে থাক। চলে যা বলছি, তোকে আমি নেব না। এই যা, ডাইনির মুখে চলে যা।
বাবা, ডাইনি মাসি আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। বাবা মা আমাকে কেউ সহ্য করতে পারে না।
হ্যাঁ সত্যি তো, তোর বাবা মা তোর সাথে যেটা করেছে সেটা তো আমি দেখেছি। এই নে পটাকা নিয়ে খেলিস যা, আর আমার জন্য লাইক সাবস্ক্রাইব করতে বলিস। বিদায়।
বিদায় ডাইনি মাসি।
জাদুই গাছে অনেকগুলো পিজা ধরেছে।
আরে জাদুর পিজা, পিজা গাছ থাকে নাকি?
ঠিক আছে বোন, নিয়ে আয়। ওরে বাবা রে, শাকচুন্নি আমাদেরকে খেয়ে নেবে। শাকচুন্নি আমাকে ছেড়ে দাও। আ
শয়তান শাকচুন্নি, দাঁড়া তোর মজা দেখাচ্ছি। বাচ্চাদেরকে লোভ দিয়ে খেতে চাইছিস, এইবার তুই নে।
না না না, আমাকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
ঠিক আছে বাচ্চারা, এই নাও সব পিজাগুলো তোমরা মিলেমিশে খেও। বাই বাই বাচ্চারা।
বাই বাই ডাইনি মাসি।
এত বড় গর্ততে একটা ডাল দেখি তো পারে কিনা যেতে। আ মরে গেলাম। ডাইনি তুই আমাকে খাস না, আমাকে ছেড়ে দে ডাইনি। হি হি হি, কি ভাবলি তোকে খাবো না? আমি খুব করে গিলে খাবো। না আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এই দেখো আমার বাচ্চা আছে। আমি ছেড়ে দেবো, আমার খুব কষ্ট হচ্ছে। এই তো ছোট সোনা, আমি এসে গেছি। এইবার তোদের দুই ভাইকে খপ খপ করে খাবো সোনারা, তোমরা চিন্তা করো না, তোদেরকে খুব মজা করে খাবো আমি। এই তো আমি এসে গেছি সোনারা, আমি তোদেরকে নিয়ে যাব এখান থেকে।
মা আমাকে তাড়াতাড়ি খুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইবার আমরা যাই।
কি বুঝলি শয়তান মেয়ে, তোর বাচ্চাদেরকে নিয়ে যাবি, এবার তো তোকে আমি গিলে গিলে খাবো।
না আমি পড়ে গেলাম।
মা তুমি কোথায় গেলে মা? গিন্নি তাড়াতাড়ি এসো। আরে এখানে দেখছি এতটা তলোয়ারের লাফালাফি করছে, আমার উপর দিয়ে তোমরা চলে যাও।
গো যাচ্ছি। আরে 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 ডাইনি, আ ডাইনি আমাকে ছেড়ে দে।
আমি আমার ছোট ভাইকে নিয়ে এখন কি করব? আমার মরে যাওয়া উচিত। এখন যাই ভাইকে নিয়ে চলে যাই, আর কি করবো, কোনো উপায় নেই। বন্ধুরা, তোমরা লাইক করে দাও।
হে, আমাকে কবে বিয়ে করবে বলো না?
গিন্নি, তুমি একটু অপেক্ষা করো। আমাকে কিছু খাবার দাও গো, ও আন্টি, আমাকে কিছু খাবার দাও, আমি ভূতের ছেলে। না না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
তোকে শেষ করে দেবো। এখানে কেন এসেছিস? আমাদের ক্ষতি করতে এসেছিস তাই না? এবার তুই মরে যা, দেখ তোর কি অবস্থা হয়।
মানুষের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই মনে হয় ভুলে গেছিস যে আমরা দানব ভূত। এবার তুই আমার পেটে চলে যা। বাবা, তোর কোনো ভয় নেই।